বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোহেল হাইড্রোলিক কোম্পানির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে মেশিনের রিভিউ করব এটি হচ্ছে হাইড্রোলিক সিট ভাজ মেশিন। তো আমরা এই সিট ভাজ মেশিনটি কিভাবে তৈরি করেছি, হ্যাঁ, এই মেশিনটির সাথে আমরা কি কি দিয়েছি পার্টস, সবকিছু আপনারা বিস্তারিত এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এই মেশিনে আমরা আগে অনেক কষ্ট করে মানুষ সিট ভাঁজ করতো, তো এখন আমরা হাইড্রোলিক জগ লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, হাইড্রোলিক জগ লাগিয়ে দিয়েছি, এখানে দিয়েছি মোটর, হ্যাঁ, সামনে এসে দেখাও, এখানে দিয়েছি hydraulic motor, hydraulic pump, lever, বিস্তারিত সবকিছু দিয়ে আমরা এই মেশিনটি তৈরি করেছি। তো এই মেশিনটি অনেক সহজ এবং সাশ্রয়ী দামে আপনারা কাজ করতে পারবেন। এই মেশিন দিয়ে সর্বোচ্চ 3 মিলি সিট ভাঁজ করা সম্ভব। এই মেশিনের দামও অনেক সাশ্রয় দামে আপনারা ক্রয় করতে পারবেন। তো এই মেশিন দিয়ে কিভাবে কাজ করবেন সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, এটা হচ্ছে লম্বায় 3 ফুট, তো 3 ফুট সিট পর্যন্ত আপনারা ভাঁজ দিতে পারবেন। এছাড়াও আমরা 8 ফুট, 10 ফুট, 12 ফুট সব ধরনের সাইজের মেশিনের অর্ডার নিয়ে আমরা বানিয়ে থাকি। আমাদের ওয়ার্কশপে এসে যে কোনো সাইজের মেশিনের অর্ডার দিলে আমরা বানিয়ে দেবো। তো আমরা এখানে হাইড্রোলিক সেট দিয়েছি, এটা একটা হাইড্রোলিক পাওয়ার সেট আপ, হ্যাঁ, আর এটা হচ্ছে লিভার কন্ট্রোলার। এই লিভার কন্ট্রোলারের মাধ্যমে নিচের দিকে দিলে জগটি নিচে নামবে এবং উপরের দিকে দিলে জগটি উপরে উঠবে। তো একজন লোক খুবই সহজে বসে একাই কাজ করতে পারবে, এখন আগের মতো কষ্ট করতে হবে না। অনেকে আছে যে এই ধরনের মেশিনে ভাঁজ দিতে অনেক কষ্ট হয়, যার কারণে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন হাইড্রোলিক সেট আপ করার মাধ্যমে অনেক সহজ, হ্যাঁ, এখন সবাই আরামসে কাজ করতে পারবে। তো এই মেশিনটি কিভাবে কাজ করে, আমরা কিভাবে চেক করেছি, সবকিছু ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। সুন্দর একাই একজন লোক বসে বসে মালগুলো ভাঁজ দিতে পারবে। এটা দিয়ে ম্যাক্সিমাম 3 মিলি সিট ভাঁজ দিতে পারবে।
তো আমরা এখন দিচ্ছি 1 মিলি সিট। 1 মিলি সিট দিয়ে আমরা ট্রায়াল করে বুঝিয়ে দেবো। এটা আমরা যাদের কাছে বিক্রয় করেছি তারা মাত্র 22 থেকে 28 গ্যাস পর্যন্ত ভাঁজ দেবে। খুবই সুন্দর ভাঁজ আসতেছে। এই ধরনের ভাঁজ মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাসটাকে একটু কম দেন। এই ধরনের হাইড্রোলিক মেশিন এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের নিজস্ব কোম্পানিতে সব ধরনের হাইড্রোলিক মেশিন তৈরি করে থাকি।
এটি হচ্ছে হাইড্রোলিক সিট ভাজ মেশিন। তো আগে হাইড্রোলিক সিট ভাজ মেশিন তৈরি করার জন্য অনেকে লোকেশন খুঁজে পেতেন না, তো এখন আমাদের লোকেশনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন হাইড্রোলিক সিট ভাজ মেশিন। আমরা আমাদের নিজস্ব কোম্পানিতে এই ধরনের হাইড্রোলিক সিট ভাজ মেশিন তৈরি করে থাকি। এই মেশিনটি হচ্ছে সিঙ্গেল মেশিন, যারা ছোট ছোট মাল বাজ দিতে চাচ্ছেন, হ্যাঁ, এটা আছে ব্লেডটা আছে 3 ফুট। তো 3 ফুট মাল যারা বাজ দিতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি পারফেক্ট। এই ধরনের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর যাদের ম্যানুয়াল মেশিন আছে, ম্যানুয়াল ভাজ মেশিন অটো করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই হাইড্রোলিক জগটি লাগিয়ে দিয়ে, হ্যাঁ, এখানে পাওয়ার ইউনিট সেট আপ করে দিয়ে আমরা আপনাদের হাইড্রোলিক সেট আপ করে দিতে পারবো। ম্যানুয়াল ভাজ মেশিন দিয়েও আমরা হাইড্রোলিক ভাজ মেশিন তৈরি করে দিতে পারবো। এখানে আমরা দিয়েছি দুই গোড়া একটি মোটর, দুই গোড়া মোটরের সাথে আছে হাইড্রোলিক পাম্প, হাইড্রোলিক পাম্পের সাথে আছে হাইড্রোলিক লিভার কন্ট্রোলার, যার মাধ্যমে এটা চালানো হবে। উপর দিকে দিলে উপরে উঠবে এবং নিচের দিকে দিলে নিচে নামবে। এটা খুবই সহজে আপনারা কাজ করতে পারবেন। এই ছোট ছোট মাল একজনেই বাজ দিতে পারবো, এটার জন্য এক্সট্রা দুজন লোক লাগবে না। এটা লিভার কন্ট্রোলের মাধ্যমে অতি সহজে বাজ দিতে সম্ভব। মহা মেশিনটা রান করেন। এই তো মেশিনটা এখন রান হয়েছে। এখন আমরা লিভার কন্ট্রোলারটা নিচের দিকে দিলে নিচে নামবে এবং উপরের দিকে দিলে উপরে উঠবে, ঠিক আছে? এই যে আমরা একটু চালিয়ে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই লিভার কন্ট্রোলের মাধ্যমে আপনারা বসে বসে কাজ করতে পারবেন। এখন মেশিনটি দিয়ে কিভাবে প্রোডাকশন করছি আমরা সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই ধরনের মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে একটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।